এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বাবা মায়েরা এসছেন, কেউ দার্জিলিং থেকে এসছেন, কেউ জলপাইগুড়ি থেকে, কেউ মালদা, কেউ পুরুলিয়া, কেউ বীরভূম, কেউ বর্ধমান, বিভিন্ন জায়গা থেকে বাবা মায়েরা এসছেন এবং তাদের ছেলে মেয়েরা শুনলাম eighty percent, eighty five percent কিংবা নাইনটি পার্সেন্ট মার্কস পেয়েছে টেস্টে, নাইনেও এরকম মার্কসই পেয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি কতগুলি কথা বলবো যে আপনাদের ছেলে মেয়েরা যদি একটু সচেষ্ট হন হয় এবং টেকনিক্যাল জায়গাটা যদি একটু সাউন্ডফুল হয়, তবে কিন্তু মাধ্যমিকে টপ টেনে পৌঁছতে পারে। আমি একটা ছোট্ট হিসাব দিচ্ছি আপনাদের। যে ছেলেটি ধরুন পাঁচশো ষাট কিংবা পাঁচশো সত্তর, পাঁচশো আশি পেয়েছে, এবার সে যে পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো আশি পেয়েছে, সেখানে দেখবেন আপনি তো পরীক্ষার খাতা দেখেছেন, প্রত্যেকেই দেখেছেন, এখানটায় দু নম্বরের একটা প্রশ্ন লিখেছে, প্রশ্ন লেখার ফলে কি হয়েছে, টিচার রাইট দিয়েছে, রাইট দিয়ে দেড় নম্বর দিয়ে দিয়েছে, মানে হাফ নম্বর কেটে দিয়েছে। তিন নম্বরের একটা প্রশ্নের রাইট দিয়েছে, আড়াই নম্বর দিয়েছে, মানে হাফ নম্বর কেটে দিয়েছে। এবার দেখুন যে এখানে কতগুলো টেকনিক্যাল ফল্ট হচ্ছে বলে teacher half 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 করে কেটে দিচ্ছে, কি কারণে কাটলো সেটা কিন্তু ক্যান্ডিডেট আজও পর্যন্ত জানতে পারলো না। ক্যান্ডিডেটকে যদি আপনারা এইটা জানিয়ে দিতে পারেন যে কি কারণে ওর হাফ নম্বর কেটে যাচ্ছে, তবে সেই স্টুডেন্টটা কিন্তু ওই দুইয়ে দুই, তিনে তিন নম্বর ঘরে তুলতে পারবে। তিরিশটা প্রশ্ন থেকে যদি হাফ হাফ করে এইভাবে নম্বর কেটে যায়, তার মানে পনেরো নম্বর কেটে গেল, তার মানে সাতটা সাবজেক্ট পনেরো ইন্টু সাত মানে হচ্ছে একশো পাঁচ নম্বর কেটে গেল। এবার যে ক্যান্ডিডেটটা ধরুন মাধ্যমিক সরি টেস্টে পাঁচশো সত্তর পেয়েছে কিংবা পাঁচশো আশি পেয়েছে, সে যদি এই একশো পাঁচ নম্বর যোগ করতে পারে, তার মানে পাঁচশো আশির সঙ্গে একশো পাঁচ নম্বর যোগ করলে হয় ছশো পঁচাশি। এই যে ছশো পঁচাশি, গত বছর যে মেয়েটি ভূমি সরকার মাধ্যমিকে টেন্থ পজিশন পেয়েছিল, সে কিন্তু নাম্বারটা পেয়েছিল ছশো চুরাশি। তার মানে দেখুন, আপনার ক্যান্ডিডেট যদি ওই একশো পাঁচ নম্বর ঘরে তুলতে পারে, তবে কিন্তু তার টপ টেনে যাওয়ার সমান সুযোগ আছে। এখানে যারা নাইনটি পার্সেন্ট পেয়েছো, যারা এইটটি ফাইভ পার্সেন্ট পেয়েছো, প্রত্যেকেরই সমান সুযোগ আছে টপ টেনে যাওয়ার। গত বছর টপ টেনে তোমরা জানো যে উনষাট জন টপ টেনে ঢুকেছিল এবং দু হাজার তেইশ সালে টপ টেনে ঢুকেছিল একশো আঠাশ জন। এই দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে সংখ্যাটা কিন্তু অনেক বাড়বে।
এবার আমি আর একটা কথা বলবো যে প্রত্যেকটা স্কুলের ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিনজন স্টুডেন্টই কিন্তু খুব ভালো, খুব মেধাবী স্টুডেন্ট। এবার প্রত্যেকটা স্কুলের তিনজন স্টুডেন্ট যদি আমি ধরি যারা খুব ভালো স্টুডেন্ট, তার মানে ভালো স্টুডেন্টের সংখ্যাটা দাঁড়ায় গিয়ে দেড় লাখ। কিন্তু এই যে দেড় লাখ কিন্তু নাইনটি পার্সেন্ট পায় না, দেখে নেবেন। তো আমার কথাগুলো যদি একটু গার্জিয়ানরা মনোযোগ সহকারে শোনেন এবং ওই টেকনিক্যাল জায়গাটা ওদের যদি একটু ধরিয়ে দিতে পারেন, তবে কিন্তু অসাধারণ একটা রেজাল্ট করতে পারে। আমি একটা ক্যান্ডিডেটের কথা বলছি যিনি বাঁকুড়া থেকে এসেছিল, সুস্মিতা মণ্ডল। সে ক্লাস নাইনে পেয়েছিল একশো বিরানব্বই। ক্যান্ডিডেটটি আমাদের সাজেশন এবং এই টেকনিক্যাল ক্লাস করে মাধ্যমিকে পেয়েছে সিক্স হান্ড্রেড। ভাবুন, একশো বিরানব্বই এর একটা ক্যান্ডিডেট মানে থার্টি পার্সেন্টের একটা ক্যান্ডিডেট আমাদের সাজেশন এবং এই একটি মাত্র টেকনিক্যাল ক্লাস করে মাধ্যমিকে পেয়েছে সিক্স হান্ড্রেড। তার আগে একটা কথা বলি যে গজাশিমুল থেকে ঝাড়গ্রাম, অবশ্যই ঝাড়গ্রাম গজাশিমুল থেকে এসেছিল সন্দীপ মাহাতো, সে ক্লাস নাইনে পেয়েছিল ফিফটি ফোর পার্সেন্ট। এই ফিফটি ফোর পার্সেন্টের ক্যান্ডিডেটটি আমাদের সাজেশন নিয়ে এবং একটি টেকনিক্যাল ক্লাস করে তার টেকনিক্যাল যে প্রবলেমগুলো ছিল সেগুলো আমাদের টিচাররা এগুলো সংশোধন করে দিয়েছেন। সংশোধন করার ফলে ক্যান্ডিডেটটি পেয়েছিল নাইনটি পার্সেন্ট মানে ছশো তিরিশ। শুধু তাই নয়, অঙ্কে পেয়েছিল ফিফটি সিক্স, সেই ছেলেটি অঙ্কে পেয়েছে হান্ড্রেডে হান্ড্রেড। এবার যারা থার্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্টের ক্যান্ডিডেট, তাদেরও কিন্তু সমান সুযোগ আছে স্কুলে স্কুলে ফার্স্ট হওয়ার। আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি এবং এই আজকে ধরুন একত্রিশ বছর ধরে এরকম প্রচুর হাজার হাজার স্টুডেন্ট আছে যারা স্কুল লাইফে সত্যি খুব বাজে রেজাল্ট করেছে, কিন্তু আমাদের সাজেশন এবং এই টেকনিক্যাল ক্লাস করে কেউ এইটটি পার্সেন্ট পেয়েছে, কেউ নাইনটি পার্সেন্ট পেয়েছে, কেউ নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, কেউ মেধা তালিকায় ঢুকেছে। আপনাদের প্রত্যেকের সন্তানের কিন্তু সমান সুযোগ আছে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকে টপ টেনে প্রবেশ করার। এবার টপ টেনে যদি প্রবেশ নাও করতে পারে, টেকনিক্যালি যদি একটু সাউন্ডফুল হয়, তবে দেখুন ছশো সত্তর, ছশো আশি, ছশো পঁচাশি এই নাম্বার তো পেতেই পারে এবং খুব সহজে কিন্তু এই নাম্বারটা পেতে পারে মাধ্যমিকে। মাধ্যমিকটা কিন্তু খুব একটা জটিল কিছু নয়, কঠিন কিছু নয়। একটু মনোযোগ দিয়ে যদি পড়াশোনা করো এবং টেকনিক্যালি সাউন্ড হতে হবে। বারবার বলছি টেকনিক্যালি তোমরা বইটা কিন্তু অবশ্যই দেখো, এইটটি পার্সেন্ট পেয়েছো, তার মানে যথেষ্ট বইটা যথেষ্ট ভালোভাবে পড়া আছে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়া আছে। নাম্বারটা কোথায় কাটা যাচ্ছে? নাম্বারটা কাটা যাচ্ছে ওই যে হাফ নম্বর, যে নম্বরটা টিচাররা কেটে দিয়ে তোমাকে সংশোধন করে দিচ্ছে না, তোমাকে বলে দেয়নি যে বাবা এইটা লিখলে তুমি। তো টেকনিক্যালি যদি একটু সাউন্ডফুল হতে পারো, যে কারণের জন্য তোমার হাফ নম্বর কেটে যাচ্ছে, যে কারণের জন্য তোমার এক নম্বরের প্রশ্ন লিখেছে টিচার কি করেছে রাইট দিয়ে হাফ নম্বর দিয়ে দিয়েছে, ভাবা যায়? সত্যি ভাবা যায় না। রাইট মানে রাইট, মানে ফুল মার্কস দিতে হবে। তার মানে এখানে নিশ্চয়ই কোনো কারণ আছে যে কারণের জন্য হাফ নম্বর দিচ্ছে। দু নম্বরে একটা প্রশ্ন লিখেছে, সেখানে দেড় নম্বর দিয়েছে, কেন দেড় নম্বর দিয়েছে এটা জানার অধিকার কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের আছে। এই জায়গাটা যদি তোমরা জানতে পারো, এই জায়গাটা যদি তোমরা সংশোধন করতে পারো এবং এর মূল্যায়ন করতে পারো, তবে কিন্তু তুমি পনেরো ওই তিরিশটা প্রশ্ন থেকে তো বললাম হাফ হাফ করে কেটে আমি কম করে দেখালাম এখানটায়। এবার যার যতটা লাগবে সে ততটাই নাম্বার তুলতে পারবে। যেমন একটা ক্যান্ডিডেট সর্বোচ্চ নাম্বার তুলেছিল আমাদের একটি ক্লাস করে টেকনিক্যালি সাউন্ডফুল হয়ে চারশো আট নম্বর তুলেছিল, যে সুস্মিতা মণ্ডলের কথা আমি বললাম একশো বিরানব্বই পেয়েছিল, সে মাধ্যমিকে পেয়েছে সিক্স হান্ড্রেড, তার মানে সে কিন্তু সর্বোচ্চ নাম্বার তুলেছিল চারশো আট। তার মানে তোমরাও দেখো এটা কিন্তু করতে পারো, ভেঙে পড়ার কিছু হয়নি, দু মাস হাতে সময় আছে, যথেষ্ট বিশ্ব জয় করার মতো হাতে সময় আছে, প্রত্যেকেই কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, এটা আমার বিশ্বাস।